পরীক্ষা করে মেয়ে দেখা, এই শব্দটা আজকাল আমরা অনেক শুনি। কেউ বলে দেখে নেই মেয়ে কেমন, কেউ বলে ভালো বুঝে তারপরে সিদ্ধান্ত। কিন্তু ভাই আমার, ইসলাম কি এমন পরীক্ষা করার অনুমতি দিয়েছে? আজ আমরা কুরআন ও হাদিসের আলোকে জানব এই পরখ করা বা পরীক্ষা করা সংস্কৃতি কত ভয়ঙ্কর এক গুনাহের দরজা খুলে দেয়। আজকের সমাজে দেখা যায় একজন ছেলে একটি মেয়ের সঙ্গে পরিচিত হয়, কথা বলে, ঘুরে, ছবি তোলে, তারপর বলে আমি এখনও ঠিক বুঝতে পারছি না ও আমার জন্য ঠিক কিনা। অর্থাৎ সে মানুষকে জিনিসের মতো পরখ করে। কিন্তু প্রিয় ভাই, মানুষ কোনো পণ্য নয় যাকে দেখা, ব্যবহার করা, তারপরে ফেলে দেওয়া যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারীকে কেউ দেখে, স্পর্শ করে বা সম্পর্ক স্থাপন করে বিবাহ ছাড়া, সে জিনা করেছে। ইসলামের দৃষ্টিতে পরীক্ষা করা বা পরখ করা ইসলাম কখনো অন্ধ বিয়ের পক্ষে নয়। হ্যাঁ, ইসলাম অনুমতি দিয়েছে বিবাহের উদ্দেশ্যে মেয়েকে এক নজর দেখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যদি কোনো নারীর সঙ্গে বিবাহের ইচ্ছা রাখো, তবে তুমি তাকে এক নজর দেখতে পারো, কিন্তু সেই দেখা হবে পরিবারের উপস্থিতিতে, শালীনভাবে, কোনো হারাম আলাপে নয়। এটা পরীক্ষা করে দেখা নয়, এটা শরীয়ত অনুযায়ী দেখা। আজ আমরা সেটাকেই হারিয়ে ফেলেছি। আমরা মেয়ে দেখি রেস্টুরেন্টে, ভিডিও কলে, মেসেজে, আল্লাহর ভয় ছাড়া। ফলাফল কি? সম্পর্ক ভাঙে, চরিত্র নষ্ট হয়, আর অন্তরে আল্লাহর রহমত উঠে যায়। এই পরখ করা বা পরীক্ষা করার নামে আমরা আজ মেয়েদের মর্যাদা কেড়ে নিচ্ছি। আজ অনেক বোন কাঁদছে কারণ কেউ তাকে ভালোবাসার নামে ব্যবহার করেছে, তারপর বলেছে তুমি আমার জন্য ঠিক নও। এটা শুধু বিশ্বাসঘাতকতা নয়, এটা এক ধরনের মানবিক হত্যার মতো পাপ। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা একে অপরের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করো না এবং একে অপরের সম্মান নষ্ট করো না। একজন মুসলমানের সম্মান আল্লাহর কাছে কাবার থেকেও পবিত্র। তাহলে বলো ভাই, সেই মেয়ের সম্মান ভাঙা কি ব্যাপার? সেই মেয়ের সম্মান ভাঙা কি সামান্য ব্যাপার? ইসলামের দৃষ্টিতে সঠিক পথ, প্রিয় ভাই বোনেরা, তুমি যদি কোনো মেয়েকে বিয়ে করতে চাও, তবে ইসলাম বলে তার সম্পর্কে জানতে পারো, পরিবারের মাধ্যমে প্রস্তাব দিতে পারো, কিন্তু গোপনে দেখা করা, প্রেম করা, পরখ করা হারাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো পুরুষ ও নারী একা হয় তখন তৃতীয় হয় শয়তান। তাই সম্পর্কের আগে আল্লাহ তাই সম্পর্কের আগে আল্লাহর ভয় রাখো। বিশেষ তাই সম্পর্কের আগে আল্লাহর ভয় রাখো। বিয়ের আগে যদি হারাম পথে যাও, বিয়ের পর।